রাজ্যভিত্তিক অনূর্ধ্ব ১৫ বছর বালক বিভাগের ক্রিকেট টুর্নামেন্ট আয়োজিত হয় উত্তর বেলুনিয়া উচ্চ বুনিয়াদী বিদ্যালয়ের মাঠে। শুক্রবার সকালে দক্ষিণ জেলা শাসক Mohammad Sajad P IPS, Belonia cricket অ্যাসোসিয়েশনের সম্পাদক পার্থ চৌধুরী, দক্ষিণ জেলা স্কুল স্পোর্টস বোর্ডের চেয়ারম্যান বাবুল দেব সহ অন্যান্য অতিথিদের উপস্থিতিতে সূচনা হয় ক্রিকেট টুর্নামেন্টের। অতিথিদের আলোচনা ও ক্রিকেট খেলোয়াড়দের পরিচিতি সহ করমর্দনের মধ্য দিয়ে শুরু হয় রাজ্যভিত্তিক ক্রিকেট টুর্নামেন্ট। সোনামুড়া, গন্ডাছড়া এবং মোহনপুর ও বিশালগড় মোট ৪টি দল এই টুর্নামেন্টে অংশগ্রহণ করবে। শুক্রবার সকালে ক্রিকেট টুর্নামেন্টে অংশগ্রহণ করে মোহনপুর বনাম বিশালগড় মহকুমায়। মোট ৪৫ ওভারের খেলা। আগামী ১৩ই এপ্রিল ক্রিকেট টুর্নামেন্টে অংশগ্রহণ করবে সোনামুড়া বনাম গন্ডাছড়া মহকুমা। সকলের সহযোগিতা কামনা করছে বেলুনিয়া ক্রিকেট অ্যাসোসিয়েশন।